দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক একটি গ্রাম থেকে। আর আজ ছিল তিরিশ জুন দুই হাজার পঁচিশ সোমবার। এই যে সামনে দেখতেছেন যে একেবারে কোয়ালিটিফুল বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলি নিয়ে একটু কথা বলবো, কেমন দামে কিনলেন, কোথায় যাচ্ছে সেই তথ্যই দিব। এবার সে রাব্বিকে দেখতেছি। রাব্বি, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আজকে আবার কোথায় যাচ্ছে রাব্বি?
এই তো আপনার ময়মনসিংহ গফরগাঁও,
ময়মনসিং গফরগাঁও।
গফরগাঁও। হ্যাঁ,
আচ্ছা, টোটালে কয়টা গরু যাচ্ছে?
তেরো পিস, না চোদ্দ পিস, চোদ্দ পিস।
তেরো পিস, চোদ্দ পিস। আচ্ছা, এখানে কয়টা ষাঁড় কয়টা বকনা আছে?
বকনা দুই পিস, বারোটা সার।
বকনা দুই পিস, বারো পিস ষাঁড় বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আচ্ছা ময়মনসিং গফরগাঁও যাবে, ময়মনসিং গফরগাঁও চলে যাবে চোদ্দ পিস ষাঁড় বাছুর। আচ্ছা রাব্বি, এই যে এটা, এটা কত হয়েছে রাব্বি?
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো।
এইটা তেতাল্লিশ হাজার পাঁচশো। অসাধারণ। এইটা তেতাল্লিশ হাজার পাঁচশো। বয়স কেমন আসবে তাও?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস বয়স আসবে।
হ্যাঁ
এত চিপ রেটে পাইছো এটা?
হ্যাঁ,
তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, আরে এইটা কত হয়েছে রাব্বি?
এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ।
তাই হলে চারটা পাও আর একটা পাও, আর ওর একাই একটা পাও।
শাহীওয়ালের চারটা পাও, একাই একটা পাও, এত পাও মোটা। এটার বয়স কেমন হবে?
এটার বয়স চার মাস, চার মাস বা সাড়ে চার মাস।
চার মাস বয়স আসবে না? এটা কত বললাম?
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। একেবারে সুপার কালেকশন। আচ্ছা, আর এই যে এই এই ষাঁড় বাচ্চাটা কত হয়েছে সরেন?
পঁচিশ।
পঁচিশ, পঁচিশ হাজার ষাঁড় বাচ্চা, পঁচিশ হাজার। আর এই যে এটা, এটা এটা চৌত্রিশ,
পার্সেন্ট একটু কম।
এটা চৌত্রিশ, পার্সেন্ট একটু কম আছে।
হ্যাঁ, এই যে বকনা
এই এই বকনাটা কত হয়েছে? কত কত এটা?
পঁচিশ।
পঁচিশ। বকনা ডবল লাভি পঁচিশ।
হ্যাঁ, ডবল লাভে।
আচ্ছা, এই যে তোমার নানা ধরে আছে, এটা কত রাব্বি?
হ্যাঁ, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো।
বিয়াল্লিশ হাজার দুইশো। আচ্ছা, এটা বিয়াল্লিশ হাজার দুইশো। আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর, বিয়াল্লিশ হাজার দুইশো।
দেখা
আচ্ছা রাব্বি, এইটা দেখাও, দেখাও
এটা
দেখো, এটা কত হয়েছে?
তেত্রিশ হাজার পাঁচশো।
এইটা তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা সাইড করে দাও, এটা একটা সার বাছুর না? তেত্রিশ হাজার পাঁচশো। টোটালে চোদ্দ পিস।
এই যে
এটা বকনা, এটা কত হয়েছে রাব্বি?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার। অসাধারণ।
হ্যাঁ,
রাব্বি, এলা কোন হাট থেকে কিনলা?
রানীগঞ্জ।
রানীগঞ্জ না? এটা কত কত? ছাব্বিশ হাজার। আচ্ছা, এটা সাইড করে দাও, একটা একটা করে দেখাও, যেহেতু গাড়িতে তুলছো তুমি। আর যে এটা এটা
এটা তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। একটা ষাঁড় বাচ্চা তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো। এটা সাইড করে দাও। হ্যাঁ রাব্বি, না না, এটা কি, এটা কি একেবারে হান্ড্রেডের?
এই যে হান্ড্রেডের বাচ্চা,
রাব্বি না না, এটা কত?
এটা ছত্রিশ হাজার।
ও মাশাল্লাহ, দামেও কম আছে রাব্বি, ছত্রিশ হাজার।
হ্যাঁ, এগুলো চল্লিশ করে বিক্রি হয় হাটে, এখনো হয়।
আগে চল্লিশ করে বিক্রি হয়েছিল, ও এখনো হয় ছত্রিশ, ছত্রিশ হাজার। আচ্ছা, এটা সাইড করে দাও। এইটা ছত্রিশ হাজার।
ওঠ রে, আরে ওঠ, ওঠ, খাড়াও এক মিনিট।
এইটাও একটা ষাঁড় বাছুর, ছত্রিশ। রাব্বি এইটা হয়, এটা কত হয়েছে রাব্বি?
হ্যাঁ, এটাও তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো। হুম, সার বাচ্চা একবারে সেই সুপার।
ষাঁড় বাচ্চা তেত্রিশ হাজার পাঁচশো। সুপার ডুপার কালেকশন আজকে, তেত্রিশ হাজার পাঁচশো। বয়স কেমন আসবে এটা?
বয়স সাড়ে চার মাস, এই চার মাস।
তিন সাড়ে চার মাস, চার মাস বয়স আসবে না? এটা কত বললা? তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তেত্রিশ হাজার পাঁচশো চলে গেল, তেত্রিশ হাজার পাঁচশো। রাব্বি, আজকের কালেকশন কিন্তু সেরা কালেকশন।
ওই মুখ করে দাও তো। এটা সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ, এত কম দাম, ষাঁড় বাচ্চা না?
নেপাল।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ। আচ্ছা, এটা সাইড করে দাও তো। আরও আছে না? হ্যাঁ ঠিক আছে রাব্বি, সয়েজ আছে রাব্বির। এইটা কত রাব্বি?
এটা তিরিশ।
তিরিশ হাজার। হরিণ, হরিণ,
হরিণ।
এটা তিরিশ হাজার। এটা হরিণ তিরিশ হাজার টাকা। রাব্বি, এইটা কত রাব্বি?
আটত্রিশ সমান।
হাতির সমান। হ্যাঁ, হাতির সমান গরু কত?
এটা উনষাট হাজার।
উনষাট হাজার। হাতি একেবারে ডবল ল্যাবি।
ডবল লাভে।
বয়স কেমন হবে রাব্বি?
এটার বয়স
হ্যাঁ, নয় মাস প্লাস বয়স আসবে।
নয় মাস প্লাস।
উনষাট হাজার, উনষাট হাজার, নয় মাস প্লাস বয়স আসবে। আচ্ছা, গরু কি শেষ? আচ্ছা, যাচ্ছে এগুলা
ময়মনসিংহ গফরগাঁও।
ময়মনসিং গফরগাঁও যাবে।
হ্যাঁ, ওনারা আসছে বাসায়,
ও, ওনারা আসছে, খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা, যাই হোক, গাড়ি ভাড়া কত ঠিক হলো রাব্বি?
তেরো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা গাড়ি ভাড়া। আচ্ছা, চোদ্দ হাজার টাকা গাড়ি ভাড়া না? আচ্ছা, বাদো বাদো বাদো, একেবারে সেরা মানের গরু কালেকশন করছে ওনারা। রাব্বি, এগুলা কার জন্য কিনলা?
আঙ্কেল জন্য।
আচ্ছা, আসেন আসেন বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, তাহলে এই ময়মনসিং থেকে আসছিলেন?
হ্যাঁ,
ময়মনসিং গফরগাঁও। আচ্ছা, টোটালে কয়টা কিনলেন আপনারা? চোদ্দ পিস। একেবারে তো হাট সেরা গরু কিনছেন। আচ্ছা, বাছাই করে কিনছেন। কয় হাট মিলে কিনলেন? দুই হাট মিলে কিনলেন না? তো খামারে না বিক্রি করার জন্য? খামারের জন্য। এর আগেও কি এরকম বাছুর পালা ছিল? বা এরকম পালছিলেন বাছুর? এর চেয়ে ছোটো পালছিলেন? আচ্ছা, তো অভিজ্ঞতা মোটামুটি ভালো আছে। আচ্ছা, যে যে দামে কিনলেন এই দামে কি সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সন্তোষ।
আচ্ছা আচ্ছা, তো রাব্বির কাছে আসছিলেন, রাব্বির সন্ধান কিভাবে পাইছেন আপনারা? ফেসবুকের মাধ্যমে পাইছেন। তো বাস্তবে কেমন পেলেন ওর?
ভালো, খুব ভালো,
বাস্তবে মন থেকে বলবেন?
খুব ভালো মনের মানুষ সবাই, এরা সবাই মানুষ।
সবাই মনের মানুষ। আচ্ছা, পরিবার সবাই আপ্যায়ন করাইছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে তো রানীগঞ্জ হাটে গিয়েছিলেন, তো রানীগঞ্জ হাট আর কোন হাট থেকে কিনছিলেন? আফতাবগঞ্জ। আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে কোন হাটে দাম কম পাওয়া যাচ্ছে?
রানীগঞ্জ
রানীগঞ্জ হাটে একটু কম পাওয়া যাচ্ছে। আফতাবগঞ্জে কয়টা কিনছিলেন?
পাঁচটা।
পাঁচটা। আর বাদ বাকি কিনলেন নয়টা কিনলেন রানীগঞ্জ। তো মোটামুটি দাম কমের মধ্যেই পাইছেন। আচ্ছা, তাহলে রাব্বির কাছে যে কেউ আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারবো।
টাকা পয়সা নিরাপত্তা ঠিক আছে?
হ্যাঁ, কোনো আমরা অন্য টাকা জমা দিয়ে দিছি রাখতে সব টাকা আগে দিয়ে দিছি।
ও, রাব্বির কাছে সম্পূর্ণ টাকা জমা দিয়ে দিয়েছিলেন। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। গাড়ি ভাড়া ঠিক করছেন?
হ্যাঁ, ঠিক আছে।
কত হয়েছে ভাই?
চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা গাড়ি ভাড়া। আচ্ছা রাব্বি, তুমি তো কেনাকাটার সঙ্গে আসো, একটু নাম্বারটা দাও।
Zero one seven four five three two five six six one.
Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তুমি খুবই ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।